সাব্রুম মহকুমার সাতচাঁদ ব্লকের অন্তর্গত মনুবাজারে আজ মহালয়ার পূর্ণ লগ্নে মা দুর্গার আগমনী বার্তা দেওয়ার জন্য মনুবাজার ফোক কালচার একাডেমির পক্ষ থেকে প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়। উক্ত প্রভাত ফেরি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনুবাজার ফোক কালচার একাডেমির প্রতিষ্ঠাতা থ্যাঙ্গাফু মগ। এছাড়া উপস্থিত ছিলেন এই এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক তথা কবি সাহিত্যিক রতন চক্রবর্তী সহ ফোক কালচার একাডেমির সকল ছাত্রছাত্রীবৃন্দ। আজ এই প্রভাত ফেরিতে ফোক কালচার একাডেমির ছাত্রছাত্রীরা মা দুর্গা সহ বিভিন্ন দেবদেবীর রূপে সজ্জিত হয়ে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেন। এই প্রভাত ফেরিকে কেন্দ্র করে মনুবাজার ফোক কালচার একাডেমির ছাত্রছাত্রীদের বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। Bureau report, F M twenty four.
সকাল আজ মনুবাজার ফোক কালচারাল একাডেমি সুকৌশলী শিল্পবৃন্দের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে মহালয়ার এই পুণ্য প্রভাতে দেবী দুর্গার আগমনী গান এবং চণ্ডীপাঠ চণ্ডীপাঠের সঙ্গে আমাদের শোভাযাত্রা শুরু হয়েছে। আমরা মনুবাজার ফোক কালচারাল একাডেমির পক্ষ থেকে এই মহালয়ার শুভ সকালে অত্র এলাকার সমস্ত নাগরিকদের প্রতি জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমরা কামনা করছি আসন্ন উৎসব মুখর দিন সকলের জীবনে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি, শান্তি ও আনন্দ ধারা।